পেছন ফিরে যাও না আহো না একটু তুমি হাসো না আহো না কেন ভালোবাসো না সামনে দিয়ে যখন তুমি হেঁটে যাও হৃদয়ের মাঝে আমার ঝর যে ওঠাও প্রেমে পড়ে আমার কি যে হলো পাগল হলাম আমি আগে ছিলাম ভালো সারের কথা কিছুই আমার মাথায় ঢুকে না একদিন তোমায় না দেখে থাকতে পারি না নীল চোছু নাই শোনব গান তোমায় যদি তুমি ভালোবাসো আমায় আহো না একটু কথা কহো না আহো না পেছন ফিরে চাহ না আহো না একটু তুমি হাসো না আহো না কেন ভালোবাসো না আজ আমি সভারানো আমি তাই ভেসে